হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ডুমুরতলার দুর্গাপুজোর প্যান্ডেল। তো কোন কোন বন্ধুরা এই ডুমুরতলায় তোমরা ঠাকুর দেখতে এসেছিলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, হাতের কাজটা দেখো অসাধারণ। এই যে ঝুড়ি দিয়ে দেখেছো কত সুন্দর ঝুড়িগুলো ঝুলছে, দেখতে খুব সুন্দর লাগছে তাই না? একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ঝুড়ি। তো হাতের কাজগুলো দেখো বন্ধুরা কত সুন্দর করেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে তাই না? তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই ভিতরে, প্যান্ডেলটা দেখি আর ভিতরে কেমন করেছে। তো হাতের কাজগুলো মানে নিখুঁত তাই না? তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে কত সুন্দর। এগুলো বাঁশের কাজ মনে হচ্ছে, সব রকম দিয়েই করেছে। তো বেতের বাঁশ দিয়ে কাজটা করেছে হাতের, তো দেখতে অসাধারণ লাগছে। ডুমুরতলা দুর্গাপুর, তোমরা কি এই জায়গাটাকে চেনো? কোন কোন বন্ধুরা চেনো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এখানের প্যান্ডেল খুব ভালোই ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকো আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও তোমাদের এই ডুমুরতলার প্যান্ডেল ঠাকুর কেমন লাগলো। আর এই যে ভিতরে দেখো কত সুন্দর কাজ হাতের, দেখতে খুবই ভালো লাগছে। সবাই ফোন নিয়ে দেখো সেলফি তোলার জন্য মানে যে যার মানে ইয়ে নিয়ে নিচ্ছে, সাইড নিয়ে নিচ্ছে। তো উপরে দেখো কত সুন্দর মানে পাখির বাসা আর পাখি উড়ছে। এই এক যে মানে পাখির বাসা, পাখি ঝুড়ি অনেক রকম ইয়ে দিয়ে প্যান্ডেলটাকে সাজিয়েছে। আর এটা লাইটের মানে ফোয়ারার মতো করেছে লাইট দিয়ে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। আর মাঝে মাঝে দেখো প্যান্ডেলের ওপর দিয়ে ঝুড়ি কি সুন্দরভাবে ঝুলিয়েছে, দেখতে কিন্তু আরও ভালো লাগছে। তো থিমটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো পাখি, এটা কি করেছে বন্ধুরা এটা কিছু বুঝতে পারছি না, এটা খাঁচা না কোনো একটা টাওয়ারের মতো কি করেছে মানে এটা বুঝতে পারছি না। তো কি বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো? কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো পাখি রয়েছে খাঁচার মধ্যে মনে হচ্ছে যেন। তো যাই হোক চলো আস্তে আস্তে এগিয়ে যাই ভিতরে, দেখি মায়ের মূর্তিটা কেমন কেমন লাগছে দেখতে। তো মায়ের মূর্তি তো সুন্দরই হয়। তো দেখা যাক, চলো ভিতরে আস্তে আস্তে এগিয়ে যাই। আর এই যে দেখো আবারও এখানে কতগুলো ঝুড়ি, চারটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, এখানেও পাঁচটা ঝুড়ি। আর এই যে দেখো এগুলো পাশ দিয়ে ডালপালার মতো করে দেখো, এগুলো ডালপালাই হবে, হ্যাঁ ডাল দিয়েই করেছে, গাছের ডাল।
তো দেখতে খুবই ভালো লাগছে। আর সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, তো সিঁড়ি দিয়ে উঠে তারপর আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে তারপরে মায়ের মূর্তি। আর এই ঝুড়িগুলো দিয়ে মাঝে মাঝে দিয়ে প্যান্ডেলের মধ্যে দিয়েছে, দেখতে কিন্তু ভালো লাগছে। আর দেখো পাখির বাসাটা কত সুন্দর মানে লাগছে দেখতে, মানে এটা হাত দিয়ে করে হাত দিয়ে বানানো, দেখে মনে হচ্ছে যেন কোনো পাখি এটা মানে বুনে গেছে, তাই না? তো পাখির বাসাটা দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে ভিতরে দেখো কত উপরে পাখি, আর তার মধ্যে ছোট ছোট হাঁড়ি আর পাখির বাসা রয়েছে। তো উপরটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর মায়ের মূর্তিটা খুবই সুন্দর দেখতে লাগছে। কামার এই কালারটা কত সুন্দর দেখতে লাগছে, কালার কম্বিনেশনটা সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো তোমরা বন্ধুরা, তো দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মানে ঠাকুর দেখেছি কিছু কিছু, মানে দুর্গাপুরে মানে যতগুলোই মানে ঠাকুর আছে মোটামুটি দেখা হয়েছে। আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবকটাই পুজোর প্যান্ডেল ঠাকুর শেয়ার করব, একেবারে তো দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি অবশ্যই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভিডিওগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, মানে পিছন দিকে দেখো মানে গাছ, মানে ডালের গাছের মধ্যে মনে হচ্ছে যেন গাছের নিচের মধ্যে মায়ের মূর্তিটা, মানে গাছের মধ্যে একটা পিছন দিকটা গাছের মতো রয়েছে, তাই না? এই যে একটু জুম করলাম, তো কালারটা খুব সুন্দর দেখতে লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদেরও কেমন লাগছে আমাকে জানিও। আর এখানে আমি মানে তোমাদেরকে আমি মানে ভয়েসটা আমি পরে দিলাম। তো এখানের মধ্যে জানো তো বন্ধু একটা কি পাখির ডাক হচ্ছিলো, খুব সুন্দর একটা পাখির ডাক, মানে ভিতরের মধ্যে ভালো লাগছিল শুনতে। তো এখানে মানে গান বাজছিলো, তাই আমি ভাবলাম যদি কপিরাইটিং চলে আসে, সেই জন্য আমি মানে সাউন্ডটাকে মিউট করে নিজের ভয়েস দিয়ে আমি মানে ভিডিওটা করলাম। তো এখানে দেখো কতগুলো হাঁড়ি টাঙানো আছে। আর তো তোমাদেরকে দেখালামই যে উপরে হাঁড়ি টাঙানো, পাখির বাসা, পাখি, আর পাখির ডাকটা এত সুন্দর লাগছিল, মানে ভিতরের মধ্যে পাখি ডাকছিল। তো সত্যি খুব সুন্দর। যে মানে যেসব বন্ধুরা এই ডুমুরতলায় এসে ঠাকুর দেখেছো তারা অবশ্যই বুঝতে পারবে যে এখানে কত সুন্দর মানে পরিবেশটা, খুবই ভালো লাগলো। তো চলো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা ডিপিএলের গেট, সেখানে মানে খুব সুন্দর ঠাকুর করে, ওখানে আমরা চলে এলাম। তো এটা হচ্ছে ডিপিএলের গেট। এখানে মাঠে খুব বড় মাঠের মধ্যে দেখো ঠাকুর মানে হয়, কত সুন্দর দেখতে লাগছে। ফুলের মানে লাইটের যে গেটগুলো করেছে গোল, মানে সূর্যর মতো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর এই ডিপিএলের গেটে তোমরা কি এসেছিলে বন্ধুরা ঠাকুর দেখতে? আর যেসব বন্ধুরা মানে আসোনি, পরের বছর অবশ্যই তোমরা এসে দেখে যেও, সত্যি খুবই ভালো হয়। আর যারা দেখেছো তারা তো অবশ্যই বুঝতে পারবে যে কত সুন্দর মানে করেছে। আর বছর এখানে আমরা এসেছিলাম, আর বছর এখানে থিমটাও খুব ভালো লেগেছিলো। আর বছর মানে যতদূর সম্ভব মনে পড়ছে এখানে বেশ সবজি টবজি দিয়ে, ধান গম এসব দিয়ে মানে ইয়ে করেছিল, থিমটা করেছিল। আর এখানে দেখো এবছর এরকম করেছে, দুটো পাখা গেটের মধ্যে কত সুন্দর দেখতে লাগছে, বড় বড় পাখা। এখানেও হাতের কাজটা খুবই সুন্দর লাগছে দেখতে, খড়ের মত মানে খড় বাঁশ এইসব দিয়ে করেছে। পালকিটাও দেখতে খুব সুন্দর লাগছে। এই যে দেখো হাতের কাজ কত সুন্দর দেখতে লাগছে, তাই না? সত্যি হাতের কাজগুলো খুব সুন্দর, নিখুঁত, খুবই ভালো লাগছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার সবসময়তেই খুবই ভালো লাগে, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে কতটা ভালো লেগেছে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখে আমাকে কমেন্টে জানিও কীরকম লাগলো আমার ভিডিও। আর এই যে এখানেও দেখো হাঁড়ি, হাঁড়িগুলো মানে তল দিক করে মানে উপর পিছন দিক করে উপর দিয়ে নিচে দিক করে দিয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। ওখানেও ডুমুরতলাতে যে প্যান্ডেলটা দেখলাম ওখানেও হাঁড়ি, আবার এখানেও দেখছি যে ডিপিএলের গেটে এখানেও থিমটা বেশ কিছুটা একই একই মানে হাঁড়ি দিয়ে সাজিয়েছে, হাঁড়ি বাঁশ খড় দিয়ে যেরকম প্যান্ডেলটা এখানেও তাই একই রকম কিছুটা। তো যাই হোক, একই হলেও দুটো থিম আলাদা আলাদা, দেখতে ওটাও ভালো লাগছিলো, এটাও খুব সুন্দর, সবই সুন্দর হয়েছে। তার মধ্যেও তো মানে ভালো মন্দ হয়েই থাকে, তাই না বন্ধুরা? ভালো মন্দ নিয়েই তো পথ চলতে হয়, তাই তো ভালো মন্দ সবখানেই বিচার হয়, আর সবই সুন্দর। আর মা যেখানে মানে মায়ের মূর্তি যেখানে আছে সেখানে তো দেখতে মানে সব মানে সবখানেই ভালো, তাই না? আর এখানে যে মায়ের মূর্তিটা মানে ভিতরে যে ইয়েটা করেছিল দেখতে খুবই ভালো লাগছিলো, যেন মনে হচ্ছিলো কোনো জঙ্গলের ভিতরের মধ্যে মায়ের মূর্তিটা রয়েছে। তো দেখো, আমি জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, তো যখন আমরা খালি চোখে দেখছিলাম ওখানে দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছিল। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, আকাশে যেন ছোট ছোট যেন পাখি গাছের মধ্যে রয়েছে। এই যে ওপরটা হচ্ছে গাছের মতো মানে করেছে, এই যে ঝুড়ি নেমেছে গাছের মধ্যে, বট মানে বট গাছের মধ্যে যে ঝুড়ি নামে, তাই যেন মনে হচ্ছে ঝুড়ি নেমেছে বট গাছের গাছে, আর মায়ের মূর্তিটা সেই ঝুড়ির ফাঁক দিয়ে দেখাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল বন্ধুরা। আর ভিতরটা যে খুব লাইটে ইয়ে করে দিয়েছিল তা নয়, যেমন একটা মানে জঙ্গলের ভিতরে যেমন হয় সেরকমই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।